আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol YouTube চ্যানেলের দিনী ভাই বোনেরা, আপনারা আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দীর্ঘ ৭টি বছর পর আমাদের একটি দিনী বোন জানিয়েছেন তিনি ২ মাসের গর্ভবতী হয়েছেন। এমন সহজ একটি আমল, আল্লাহ তাআলার পবিত্র একটি গুণবাচক নামের সে আমলটি করেছেন। সবসময় আমলটি করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাকে এই নেক একটি সুসংবাদ দান করেছেন, নেক সন্তান লাভের সুসংবাদ দান করেছেন। আপনারাও যদি নিয়ম মেনে এই আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন চাহে তো আপনাদেরকেও ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ দান করতে পারেন। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি অন্তত একবার হলেও করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব, নারীদের এবং কোনো প্রকার হারাম ছবি ছাড়া, বিশেষ করে বেগানা নারীদের যে সমস্ত ছবিগুলো দেখলে আপনার গুনাহ হবে সেই সমস্ত ছবি ছাড়া এবং সন্তান লাভের পরীক্ষিত নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আমি যেভাবে স্ক্রিনে দেখাচ্ছি ঠিক সেভাবে ভিডিওটির নিচেই দেখুন আমাদের চ্যানেলের নাম লেখা Protidiner Amol এবং ডান পাশে আপনার সাবস্ক্রাইব লেখা আছে সাদা কালোর মিশ্রণে। এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিলে একটি বেল আসবে ডানে, বেলে চাপ দিয়ে উপরে অল সিলেক্ট করে বা অলে চাপ দিয়ে রেখে দিবেন। সন্তান লাভের পরীক্ষিত প্রত্যেকটি ভিডিও আপনি দেখতে পাবেন, মিস করবেন না ইনশাআল্লাহ। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। বিয়ের পর অনেক দম্পতির জীবনে কয়েকটি বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরও তারা হতাশ হয়ে পড়েন, নানান দুশ্চিন্তায় নানান ধরনের মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহ রব্বুল আলামিনের কাছে নেক সন্তান চাওয়াই হচ্ছে সর্বোত্তম একটি মাধ্যম। যারা নিঃসন্তান তারা সন্তান লাভের দোয়া ও আমল সম্পর্কে আমাদের কাছে জানতে চান, তাই তাদের সুবিধার্থে পরীক্ষিত আমরা একটি আমল আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য পরীক্ষিত যেই আমলগুলো করে অনেক দিনই ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন, সেই ভিডিওগুলো আমরা দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেই ভিডিওগুলো চ্যানেল থেকে দেখে নিতে পারেন, অথবা কমেন্ট সেকশনে গিয়ে যেই সমস্ত দিনই ভাই বোন আমাদেরকে নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন বা এই আমলটি এইভাবে এতদিন করে আমি নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছি বা আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করেছেন, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে জানিয়ে নিতে পারেন কোন আমল কতদিন কিভাবে কোন নিয়মে করেছেন তার বিস্তারিত। সবার আগে আপনাকে একটি কথা মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা, সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল আলামিন যাকে সন্তান দান করবেন বলে ফায়সালা করেন, তার জন্য কোনো অসুস্থতা ও দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়াবে না। আবার আল্লাহ রব্বুল আলামিন যদি ফায়সালা করেন যে আপনাকে সন্তান দান করবেন না, তাহলে আপনি অতি তুচ্ছ কারণেই সন্তান লাভে ব্যর্থ হবেন। তাই আমরা পবিত্র কোরআনুল কারিমের সূরা আশ-শুআর ৫০ নম্বর আয়াতটি পড়লেই বুঝতে পারি, আল্লাহ তাআলা যেখানে বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা যাকে ইচ্ছা তিনি কন্যা পুত্র ছেলে মেয়ে উভয়ই দান করে থাকেন। আবার আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে বন্দাও করে রাখেন বা তাকে কোনো সন্তানই দান করেন না। সূরা আশ-শুআর ৫০ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এটি বলেছেন। তবে আমাদের হতাশ হলে চলবে না দিনী ভাই বোনেরা, আমরা আল্লাহ তাআলারই কাছে কেবল আমাদের মনের মতো করে নিজের ভাষায় নিবিষ্ট মনে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতেই থাকব। যখন আল্লাহ রব্বুল আলামিনের ফায়সালা হবে আপনাকে নেক সন্তান দানের, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন ইনশাআল্লাহ। যেমনটি দান করেছিলেন বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলারই অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামকেও। আল্লাহ তাআলার নিকট তিনি দোয়া করেছিলেন সৎ পুত্র সন্তানের জন্য। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে বৃদ্ধ বয়সেও তাকে পুত্র সন্তান দান করেছিলেন। এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারা তারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারে। ইব্রাহিম আলাইহিসসালাম যে দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সন্তান কামনা করেছিলেন, সেই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে নফল নামাজগুলোর পরে কম করে হলেও ১০০ বার করে পড়বেন, প্রতিদিন পড়বেন, তাহাজ্জুদের নামাজের পরে পড়বেন। বিশেষ করে নফল নামাজ ২ রাকাত আদায় করে তাওবার নিয়তে ২ রাকাত নামাজ আদায় করে এই দোয়াটি অন্তত ১০০ বার করে পড়বেন। আমি দেখাই দিচ্ছি আরবি বাংলা উচ্চারণ সহকারে। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এইভাবে অন্তত ১০০ বার করে পড়বেন। আমি বাংলা আরবি দুটি উচ্চারণ দেখাই দিলাম। এই দোয়াটির স্ক্রিনশট নিয়ে নিন। প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে নফল নামাজ এবং যেটি বললাম তাহাজ্জুদের সময় যদি কষ্ট করে উঠে নামাজটি আদায় করার পরে এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল করে আপনাকেও নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। কোরআনুল কারিম থেকে নেওয়া পরীক্ষিত একটি দোয়া দিনী ভাই বোনেরা, সূরা সাফফাতের ১০০ নম্বর আয়াতে রয়েছে। এবার আমরা জেনে নেব এই দিনী বোনটি যে আমলটি করেছিলেন সেই আমলটি সম্পর্কে। আমরা কম বেশি সকলেই জানি যে আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে ৯৯টি। এর মধ্যে যেই ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির বা আমল করে সেই ব্যক্তি জান্নাতে যাবেন এমনও বলা হয়েছে। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার এই ৯৯টি পবিত্র গুণবাচক নাম সমূহের মধ্যে একটি নাম হলো আল-আউয়ালু। আল-আউয়ালু এই নামের জিকিরের আমল ও ফজিলত অনেক দিনই ভাই বোনেরা, আমি সংক্ষেপে তুলে ধরছি। উচ্চারণটি আমি আবারও দেখায় দিচ্ছি।
বাংলা আল-আউয়ালু, আল-আউয়ালু এইভাবে আপনাকে পড়তে হবে। এই নামের অর্থই হচ্ছে সব কিছু শুরু, অর্থাৎ আল্লাহ তাআলার এই নামের অর্থ সব কিছু শুরু হিসেবে আমরা এই নামটি বেশি বেশি পড়ার চেষ্টা করব। এই নামটি পড়লে যেই ফজিলতগুলো হবে সেগুলোর মধ্যে আমি কয়েকটি তুলে ধরছি। যেমন, যেই ব্যক্তির ছেলে মেয়ে থাকে না, অর্থাৎ সন্তান থাকে না, ওই ব্যক্তি 40 দিন পর্যন্ত যদি একাধারে 40 বার আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল-আউয়ালু পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার সন্তান লাভের মনোবাসনা পূর্ণ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আলেমদের অনেকেও কথাও বলেছেন, যদি কোনো ব্যক্তির কোনো কিছুর প্রয়োজন হয়, সেই ব্যক্তি যদি 40 জুমার রাতে 1000 বার করে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল-আউয়ালু পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সব প্রয়োজন পূরণ করে দেবেন। হতে পারে আপনার নেক সন্তান প্রয়োজন, হতে পারে আপনি অভাব অনটন ঋণের মধ্যে আছেন, আল্লাহ তাআলার কাছে আপনি যদি 40 জুমার রাত বলতে বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত, বা আপনারা যদি চান রাতে যেহেতু বলা হয়েছে, তাহলে বৃহস্পতিবার মাগরিবের আজান হওয়ার সঙ্গে থেকে শুরু করে ফজরের অর্থাৎ সুবহে সাদিক পর্যন্ত সময়টিতে আপনারা পড়তে পারেন। এছাড়াও যেটি বললাম যে একাধারে 40 দিন নারীরা যেহেতু আমল করতে পারবেন না, যে কয়দিন হায়েজ বা নিফাসে থাকবেন সেই কয়দিন বাদ দিয়ে আপনারা 40 দিন পূর্ণ করবেন। এই পবিত্র গুণবাচক নামটি অন্তত 40 বার করে পড়বেন এবং প্রতিদিন চলতে ফিরতে উঠতে বসতে সব সময় প্রত্যেক নফল নামাজের পরে কম করে হলেও 100 বার করে আল-আউয়ালু পাঠ করবেন। আপনি আরেকটি আমল করবেন, প্রত্যেক নফল নামাজের পরে আস্তাগফিরুল্লাহ 70 বার করে পড়বেন, তারপরে 3 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে এই নামটি আল-আউয়ালু আল-আউয়ালু 100 বার পড়বেন, শেষে আবারও 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। এইভাবে 40 দিন আমলটি করবেন, নেক সন্তান হবে ইনশাআল্লাহ। অর্থাৎ আল্লাহর এই নামটি পড়ার আগে ও পরে আপনি দরুদ শরীফ 3 বার করে পড়বেন। এইভাবে আমলটি করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন চাহে তো আপনারও নেক সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে এই দিনী বোনটির মতো। আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমলটি করবেন তারা অবশ্যই অবশ্যই একটি নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অন্তত একটি লাইক দিন এবং কমেন্ট সেকশনে আমিন লিখে নিয়ত করে ফেলুন। যারা নেক সন্তান লাভের সুসংবাদের ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিন। কষ্ট করে ইউটিউবে সার্চ করুন প্রতিদিনের আমল লিখে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, অথবা আপনারা আমাদের এই কমেন্ট সেকশনে গেলেও ভিডিওগুলো দেখতে পাবেন, অর্থাৎ ভিডিওগুলোর লিঙ্ক পাবেন। আমি অনুরোধ করব, আমরা এই প্রথম নারীদের ছবি, হারাম কোনো ছবি এবং সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দিয়ে থাকি। যারা নতুন ভিডিওগুলো দেখতে চান, পেতে চান, অবশ্যই আমি স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে ভিডিওটির নিচেই দেখুন। আমাদের চ্যানেলের নাম প্রতিদিনের আমল এবং ডান পাশে সাবস্ক্রাইব লেখা আছে সাদা কালোর মিশ্রণ। এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিন। ডান পাশে বেল আসলে বেলে একবার চাপ দিয়ে উপরে ALL এর উপর একবার চাপ দিয়ে রেখে দিন।
তাহলে ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব দ্রুতই আপনাদেরকে এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।